বুঝি। আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান পরম করুণাময়, জোরে বলেন কে? আল্লাহ। আল্লামাল কোরআন, যিনি কোরআনের জ্ঞান দান করেছেন। কিসের জ্ঞান দান করেছেন? কোরআনের। খালাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, যিনি বর্ণনা শিক্ষা দিয়েছেন। তাহলে আমরা কথা পেলাম চারটা। প্রথম নাম্বার কথা হলো আল্লাহ বলেন আর রহমান, পরম করুণাময়। কোরআনুল হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, বান্দারে পরম করুণাময়কে একবার চিনো। তোমরা যদি আমারে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকি। সুবহানাল্লাহ। কেমন ডাকটা দেখেন। কোরআনুল হাকিম আল্লাহ বলেন কুল উদউল্লাহ আবিদুর রহমান। বান্দারে তুমি যদি আমাকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, যেই নামেই ডাকো না কেন, তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমাদের সমাজে পূর্বকার সময়ের একটা গজল প্রচলিত ছিল। সেই গজলের ভাষা আর আল্লাহর ভাষার মধ্যে অনেক পার্থক্য। গজলটা এমন ছিল, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনেন না। ছিল কিনা বলেন? ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনেন না। খোদা শব্দের স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ আছে, কিন্তু আল্লাহ শব্দের কোনো স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ নেই। আমরা আল্লাহ শব্দের ব্যবহারটা এইভাবে পেয়েছি। কোরআনুল হাকিম দিয়ে নামাজের মধ্যে যখন সালাত আদায় করে তখন বান্দা ছোট্ট সূরা তালাশ করে। সুন্নতের মধ্যে কিংবা একা একই যখন সে সালাত জামাত ধরতে পারল না, তখন সে শুরু করলো আর চিন্তা করলো সকল ছোট্ট সূরাগুলো কোন জায়গায় থেকে নেওয়া যায়। বান্দা তখন পড়ছে কুল হুয়াল্লাহু আহাদ। কুল, ও নবী বলুন, আপনি বলুন আল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক। আল্লাহ কয়? একটু জোরে বলেন, আল্লাহ কয়? আল্লাহ হলেন এক।
সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাখ্যা দিতে গিয়ে বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আল্লাহর কোন স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গ কোনটাই নাই, কারণ তিনি নিজেই ঘোষণা দিয়েছেন সূরাতুল ইখলাসের মধ্যে। তিনি বলছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কাহার থেকে জন্ম হয় নাই। তার মানে হলো তিনার বিবিও নাই, মাও নাই, বাপও নাই। জোরে বলেন ঠিক কিনা? সে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন কুল উদউল্লাহ আবিদুর রহমান, বান্দা তুমি যদি আমাকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, যেই নামে ডাকো না কেন তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহ সদা সর্বদাই প্রস্তুত আছি। আরেকটা সমাজের তীক্ষ্ণ কথা হলো, অ্যাডভোকেটের সাথে কথা বলার জন্য খুব ভালো করে বুঝবেন, অ্যাডভোকেটের সাথে কথা বলার জন্য অথবা বিচারকের সাথে কথা বলার জন্য দেখা গেল একজন লয়ারের প্রয়োজন হয়, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কথা বলার জন্য বান্দার কোনো লয়ারের দরকার নাই। আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন। বান্দাকে ডেকে বলেন, তুমি যদি আমাকে ডাক দাও, তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদাই আমি আল্লাহ প্রস্তুত থাকি। সুবহানাল্লাহ বলেন। দলিল কোরআন দিয়ে আল্লাহ বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ইলা আখিরিল আয়াত। আল্লাহ বলেন, লোকেরা প্রশ্ন করে আমি আল্লাহ কোথায়? নবীজি আপনি জানিয়ে দেন, বা ইন্নী করিব, আমি তাদের অতি সন্নিকটে। কতটুকু সন্নিকটে? এই কথার ব্যাখ্যা করতে গিয়ে তিনি তাফসীর করেছেন অন্য আয়াত দিয়ে। তিনি বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দার ঘাড়ে একটা রগ আছে, যেই রগটাকে বলা হয় সাহেরা। আল্লাহ বলেন, এই সাহেরা রগের চেয়েও আমি তোমার অতি সন্নিকটে আছি। সুবহানাল্লাহ। আর আল্লাহর একটা সিংহাসন আছে, সেটা হচ্ছে আলাল আরশ, আরশের উপর। কিন্তু তিনি সেখানেই নয়। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এই আয়াত দ্বারা স্পষ্টতর বান্দার সাহেরা রগের চেয়েও আমি অতি সন্নিকটে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আর রহমান, পরম করুণাময়। তিনি হলেন পরম করুণাময়। পৃথিবীর জমিনে তার চেয়ে বড় আপন, বড় প্রিয় মানুষের জন্য আর কেউ খুঁজে পাওয়া যাবে না। বান্দা, আমরা যা করি তার একটা বর্ণনা সহজ করে দিলে সহজে বুঝে আসবে। আপনার গসিহাটা বাজারে ব্যবসা আছে, এই জায়গায় কর্মচারী রাখছেন দোকান রে পরিচালনা করার জন্য। এই আল্লাহর বান্দা যদি ত্রুটি বিচ্যুতি করে, আপনি সাথে সাথে অ্যাকশন নেন। নেন কি নেন না? তুই এই কাজটা যে করলি, বলেন কি বলেন না? যদি ব্যতিক্রম হয় তার চাকরিটা আপনি শেষ করে দিবেন। আল্লাহ বলেন, বান্দারে, আমি যে কত বড় রহমান, আমি যে কত বড় পরম করম দয়ানাময়, পরম করুণাময় আমি, দয়াময় আমি, একবার চিন্তা করো, তুমি আমার কত কাজের বিরুদ্ধাচরণ করো, কত কাজ তুমি করো না, কত দিকে আমি ডাকছি তুমি সেই ডাকে সাড়া দাও না। আমি ইচ্ছে করলে সাথে সাথে তোমার কণ্ঠনালীটা চেপে দিয়ে জানটারে নিয়ে নিতে পারতাম, কিন্তু আমি তা করি নাই। আমার নাম হলো আর রহমান। জোরে কোন সুবহানাল্লাহ। পরম করুণাময়। মানুষের সুযোগ দিয়েছেন আল্লাহ, কিন্তু সুযোগ অনুযায়ী আমরা যা করতেছি তার একটা হিসাবও আছে। কথা কন নাই? আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। দেখেন না কি সুন্দর অবস্থা। যেদিন সকাল হওয়া মাত্রই গাজার মুসলমানদেরকে নিষ্পেষিত করে দেওয়া হবে, রাতের বেলায় আল্লাহ আর বরদাস্ত করলেন না। সেই ক্যালিফোর্নিয়ামের লস অ্যাঞ্জেলেসের এমন আগুন জ্বালিয়ে দিছে, গাজার মুসলমানেরা নিজেদের বাড়ি ছেড়ে মাঠে হতাশাগ্রস্ত জীবন যাপন করেছে। আল্লাহ বলেন, আমি আসি, শেষ হয়নি। ক্ষমতা কার? জোরে কন্যা, ক্ষমতা কার? দলিল আছে? দলিল দেন আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি হলাম বরকতময় রব, যার হাতে ক্ষমতা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বস্তুর উপরে জোরে বলুন তো ক্ষমতা কার? যারা ঘর হারা ছিল, বাড়ি হারা ছিল, সন্তান হারা ছিল, মাঠে, খোলা মাঠে, আকাশের নিচে, আল্লাহ বলেন এখন তোমাদের অবস্থাটা কি? তারা নিজেরাও এখন সত্তর তলা বিল্ডিং এর মালিক ছিল। চিন্তা করছেন একবার, টাওয়ার, এখন তার আর সেটা নাই। দামি দামি ফার্নিচার ছিল, সেগুলো জলে ছারখার হয়ে গেল।
সন্তান পাঁচ জনের মধ্যে দুজন রে খুঁজে পাওয়া যাচ্ছে না, আরেকজন পুরে ছাই হয়ে গেল। এখনো তারা খোলা মাঠের মধ্যে কার্টুনের মধ্যে কিছু কাপড় নিয়ে যেন জীবনযাপন করতে আছে। তার মানে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। জুড়ে কোন সাই ক্ষমতা এই জন্য কার হাতে? খবরদার, হামসে কই ডাঙ্গরি নিস্ট, আমার চেয়ে বড় কেউ নাই, এই কথা বলার কোনো সুযোগ নাই। কাকে আপনি কি বলবেন, কার আমল কখন কোন জায়গায় আল্লাহর কাছে কবুল হয়ে রয়েছে, সেই জায়গায় তো আপনি আমি জানি না, ঠিক না? তিনি হলেন রহমান, সেই পরম করুণাময় ডাক দিয়া বলেন আল্লামাল কোরআন, আমি তোমাদেরকে কোরআনের জ্ঞান দান করছি। সুবহানাল্লাহ বলতেন না? কোরআনের জ্ঞান দিছে কে? আল্লাহ। এটা খুব ভালো করে বোঝেন। দয়াময় তিনি ডাক দিয়া বলেন, বান্দারে আমি তোমাদেরকে কোরআনের জ্ঞান দান করছি, কিন্তু আমরা তো কোরআনের জ্ঞান নেই না। এই আয়াতের দ্বারা কোথাও এমন কথা নাই বড় আলেম হতে হবে, মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে। আল্লাহ বলেন আমি কোরআন তোমাদের কাছে আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে করে তোমরা বুঝতে পারো। সুবহানাল্লাহ। কে বলছে? দলিল আছে কি? দলিল দেন আল্লাহ। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। আল্লাহ বলেন নিঃসন্দেহে আমি কোরআনকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে করে তোমরা বুঝতে পারো। তার মানে স্পষ্ট হয়ে গেল কোরআন আল্লাহ অবতীর্ণ করেছেন বোঝার জন্য, কিন্তু আমরা হতাশাগ্রস্ত, আমরা হলো হতভাগা, কোরআনটারে শুধু পড়ে যাচ্ছি, বোঝার একবার চিন্তাও করি না। ঠিক কিনা বলেন? কোরআন পড়ে যাচ্ছি, আল্লাহ তো বলছেন লাআল্লাকুম তাআকিলুন, যাতে করে তোমরা বুঝতে পারো, কিন্তু আমরা তো বুঝি না। যদি আমরা বুঝতাম তাহলে একটু আয়াতের আংশিক বলি, তাইলেই বুঝবেন। সালাতে যখন আমরা গেলাম, নামাজে ইমামের পিছনে দাঁড়ালাম কিংবা সুন্নত পড়লাম, এই সময় আমি পড়ছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। এই কথাটা বলার পরে যদি আমি সত্যিকার অর্থে আল্লাহর জন্য চার ঘোষণার এক ঘোষণা দিয়ে থাকি, তাহলে কশিনকালেও আমি আল্লাহ ছাড়া ভিন্ন জায়গায় সেজদা দিতে পারি না। ঠিক কিনা বলেন? সাহায্য চাই আল্লাহ তোমার কাছে, তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। নামাজে আসেনি?
সূরা ফাতিহার ভিতরে আল্লাহ বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। জাতির মানুষ এই কথাটার উপরেও যদি আমল করত, তাহলে আল্লাহ ছাড়া কোনো জায়গায় মাথাটা ঠেকাইতে পারত না। সাহায্য যদি কামনা আল্লাহর কাছেই করতে হয়, তাহলে ভিন্ন কোনো জায়গায় গিয়ে সন্তান চাইতে পারত না। আজ কথাটার সাথে যেন মনে পড়ে গেল, এই জায়গা এবং আমার বাড়ির জায়গার পাশেই একটা সময় বাবারও মামু ছিল, আবার দেখা গেল ছেলেরও মামু ছিল। কথাটা বুঝেন নাই? এই জায়গায় আমি লক্ষ্য করেছি কতই যে অজুহাত নিয়ে শুধু খেতার খাতা। কি আমি কিন্তু কাউকে খর্ব করার জন্য কথাটা বলি নাই, শুধুমাত্র এই জিনিসটা বোঝার জন্য বলছি। আমরা তো নামাজি, নামাজ পড়ি, নামাজে পড়ছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। যদি সত্যিকার অর্থে আল্লাহর কাছে সাহায্য চাইতাম, তাহলে খেতা নিয়ে ওই জায়গায় যেতে পারতাম না। ঠিক কি না বলেন? সাহায্য তো আল্লাহর কাছে চাইছি, ছেলে নাই মেয়ে নাই, আছে না এরকম? আল্লাহর কাছে বলতে হবে, বন্ধু তার চেয়ে পরম বন্ধু আর কেউ নাই, আল্লাহর চেয়ে পরম বন্ধু কেউ নাই। আপনি রাতের শেষে অথবা রাতের বেলায় চিন্তা করে দেখবেন, মাথাটা বালিশের মধ্যে রেখে পারিবারিক থেকে নিয়ে সামষ্টিক এবং সকল ক্ষেত্র বিশেষের মধ্যে আপনি চিন্তা করে দেখবেন, আল্লাহর চেয়ে বড় বন্ধু আপনি কোথাও খুঁজে পাবেন না। কোরআন দিয়ে আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমি হলাম ইমানদারদের অভিভাবক। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে দিশারিত করি। তার মানে পরম বন্ধু হুজুরে বলুন তো ইমানদারের কে? আল্লাহ, অভিভাবক তিনি। বলি বা মানা দোস্ত, বলি বা মানা বন্ধু, বলি বা মানা অভিভাবক। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা কোরআনটারে বুঝতে পারো। আজ কোরআন থেকে আমরা দূরে সরে আছি, তার কারণ বুঝার জন্য চেষ্টা করি না। এবার আপনাদের কাছে প্রশ্ন হলো, কোরআন কি সত্য না মিথ্যা কিতাব? জোরে কোন, দলিল আছে? সূরাতুল ইমরানের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ দলিল পেশ করেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। আল্লাহ বলেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হক, আমি তোমাদের মাঝে এই কোরআনকে সত্যরূপে অবতীর্ণ করেছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, আর তারে সত্যায়নকারী হিসাবে অবতীর্ণ করেছি তাওরাত এবং ইনজিলের। যে সত্য কিতাব আল্লাহ দিয়েছেন, সেই সত্য কিতাবটা যদি আমরা বুঝতাম, কোরআনটারে যদি পড়ে পড়ে আমরা আমল করতাম, তাহলে নিঃসন্দেহে আমরাই কেবল আল্লাহর সঠিক বান্দা হিসেবে পরিগণিত হয়ে যেতাম। ঠিক কিনা কয়? কিন্তু আজ সমস্যা একটাই, একজনে কোরআন বুঝে আর একজনে নাক চিটকায়, এরকম আছে না? সেজন্য ভাইরা আমার, কোরআন আমাদেরকে বক্ষে ধারণ করতেই হবে, কারণ আমরা তো মুসলমান, আমাদের পাণ্ডুলিপির নাম হলো আল কোরআন। রাসূল বলেন, ও আল্লাহর বান্দারা শোনো, হুদাল লিল মুত্তাকিন, কোরআন এমন একটা কিতাব, কোরআন দিয়ে আল্লাহ বলতেছেন পথ প্রদর্শক মুত্তাকিনদের জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য কোরআন, ইমানদার ব্যক্তিত্ব যারা। শুধু তাই নয়, আল্লাহ অন্যত্র আয়াতের ভাষায় বলছেন হুদাল লিন নাস, মানুষের কল্যাণের জন্য আমি কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। যে যেখান থেকে কোরআন গবেষণা করবে সে সেখান থেকে উপকৃত হবে। আজকে মুসলমান যতটুকু কোরআন থেকে উপকৃত হচ্ছে, তার চেয়ে অধিক হারে ইহুদি সভ্যতা, খ্রিস্টান মিশনারি তারা বেশি কোরআন থেকে তারা উপকৃত হচ্ছে। আপনারা বলতে পারেন এই আবার কেমন কথা? হ্যাঁ, আমরা শুধু কোরআন পড়ি আর তারা কোরআন গবেষণা করে বিভিন্ন বিষয় আবিষ্কার করে। সুবহানাল্লাহ বলছেন না? এই যে বললাম আল্লাহ ঘাড়ের রগের চেয়ে অতি সন্নিকটে আছে, এই আয়াত নিয়ে জাপানের চল্লিশ জন ডাক্তাররা মিলে গবেষণা করছে, তারা এক কথায় উত্তীর্ণ হয়েছে। আল্লাহ বলছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা হে শোনো, তোমার সাহেরা রগের চেয়ে অতি সন্নিকটে আছে। এই সাহেরা রগ কি? তখন তারা গবেষণায় উত্তীর্ণ হয়েছে, মানুষের বুদ্ধি সরবরাহের জন্য মস্তিষ্কে যে রগ দিয়ে আদান প্রদান করে, সেই রগটার অধিকাংশ কার্যকরী হলো সাহেরা রগ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর যেখানে একটু টাচ লাগলে পরে, যেখানে সমস্যা হয়ে গেলে পরে, যেই রগটাতে আপনার বিভিন্ন ধরনের এফেক্ট হলে পরে মানুষ আর এদেশের মানুষের কাছে মূল্য থাকে না, তার আরেকটা নাম হয়ে যায় পাগল। ঠিক না কন? এজন্য আল্লাহ পাক বলেন, বান্দারে আমি তোমাদের জন্য কিতাব দিলাম, এই কিতাব নিয়ে তোমাকে অবশ্যই গবেষণা করতে হবে। কোরআনুল হাকিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা কিতাব দিলাম, সেই কিতাবটা কোনো কবি রচনা করে নাই, কোনো কবির কবিতাও না, আবার কোন গণকে তার থেকে গণনা করবে সেটার জন্য আমি কোরআন দেই নাই। তার মানে কোরআন দিয়েছেন আল্লাহ জমিনের মানুষের জন্য উপকারের উদ্দেশ্যে, তার মানে হলো হেদায়েতের জন্য কিতাব দিয়েছেন কে? আবু জাহেলের নাম তো আমরা জানি, জানি না? আবু জাহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়তো তখন ডেকে বলতো, এইটা আমরা মুহূর্তের ভিতরে বানায় আনতে পারবো। রাসূল চেহারাটা মলিন হয়ে যেত কথাটা শুনলে। আপন জনদের থেকে বেশি কষ্ট পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আর পৃথিবীতে সবচেয়ে আপন জনেরাই বেশি কষ্ট দেয়, এটা ইতিহাস থেকে প্রমাণিত। দূরের মানুষেরা আপনাকে কষ্ট দিবে কম, কিন্তু কাছের মানুষেরা, আপন মানুষেরা, ইউনিয়নের মানুষেরা, নিজের মানুষেরা, জমিনের সাথে জমিন যার আছে সেই মানুষেরা, বাড়ির সাথে বাড়ি যার আছে সেই মানুষেরাই বেশি কষ্ট দেয়। ভুল কইছি মনে হয় না? আল্লাহ পাকের হাবিব কোরআন পড়তেছে, আবু জাহেল কয়, ভাতিজা এই কোরআন আমরা ওয়ান টুর ভিতরে বানাইতে পারি, আর তোমরা শোনো, আমার ভাতিজার কোরআন তোমরা শুনিও না। দলিল আছে না? কথা কন না কে, দলিল আছে না? আবু জাহেল কয়, মানুষরে ডাক দে। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
ওয়াকাল আল্লাযীনা কাফারু, আর যারা অবাধ্যচারীর দল, আবু জাহেল, তারা ডেকে বলে, লা তাসমাউ লিহাদাল কুরআন, তোমরা আমার ভাতিজার কোরআন শ্রবণ করিও না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, কোথাও যদি কোরআনের আমার ভাতিজার থেকে বর্ণনা আসে তখন সেখানে তোমরা হট্টগোল সৃষ্টি করিও। জোরে কন্যা আউযুবিল্লাহ। সেই আবু জাহেল বলতেছে, ভাতিজা মুহূর্তের ভিতরে আমরা এটাতে বানায় আনতে পারি। আল্লাহর নবীর চেহারা মলিন হয়ে গেল। জিবরাইল আমিনকে ডেকে বললেন, যাও আমার দোস্তের কাছে, আমার হাবিবের কাছে যাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম ইলা আখিরিল আয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমার রাসূল, তার সহচর যারা ছিলেন তারা ছিল কাফেরদের ব্যাপারে কঠোর। আমার রাসূলের কাছে যাও, গিয়ে বলো তিনি যেন তার চাচার কাছে গিয়ে একটা চ্যালেঞ্জ ছুঁড়ে মারে, গিয়ে যেন বলে কোরআন পুরোটা বানিয়ে আনা লাগবে না, ওয়ান টুর বিষয়ে বানানো লাগবে না, একটা সূরা যেন অনুরূপ বানাতে পারে কিনা গিয়ে বলো, বানিয়ে নিয়ে আসতে। দলিল আছে নি কোরআনে? দলিল দেয়। সূরাটার নাম হলো সূরাতুল বাকারা, তৃতীয় নাম্বার পৃষ্ঠায় আল্লাহ দলিল দেয়। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এতদ উভয়ের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি, এতদ উভয়ের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে তাহলে আপনি বলুন তারা যেন অনুরূপ একটা সূরা বানিয়ে নিয়ে আসে। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, তারা যত সহযোগিতা নিতে চায় যেন নেয় আল্লাহ ছাড়া। ইন কুনতুম সাদিকিন, যদি তারা সত্যবাদী হয়ে থাকে। সেই সময়ের একজন কবি ছিল, নাম ছিল ইমরুল কায়েস। নাম কি? একটু জোরে কোন, নাম কি? যুগে যুগে কবি আছে না? বিদেশি কবিদের কবিতা আমরা খুব ভালো করে আয়ত্ত করে করে লালন পালন করতেছি, কিন্তু দেশীয় কবিদের কবিতা আমরা ছেড়ে দিছি। কথা বুঝেন না? আমাদের দেশীয় কবি যিনি ছিলেন তিনি ছিলেন দুঃখু মিয়া। নাম কি? কাজী নজরুল ইসলাম।
আর এই বাংলাদেশের আরেকজন কবি ছিল যে বলতো মুয়াজ্জিনের আজান বেশ্যা নারীর আহ্বান সমানে সমান, জোরে কন নাউজুবিল্লাহ। নাম ছিল শামসুর রহমান। জানাজার জন্য প্রস্তুত, কফিন আসতেছে, ইমাম সাহেব আসসালামু আলাইকুম বলে আবেদন করে বিদায় নিয়ে নিছেন। মুয়াজ্জিন সাহেব বলে আমি থাকলে তো আমার জানাজা পড়াতে হবে, তিনিও বিদায় নিয়ে চলে গেছেন, খাদেম বাকি। যখন জানাজা কমপ্লিট করলো, তারপরে বলতেছে যে তুই যে জানাজাটা পড়াইলে, ওলামা ইকরাম ধরলো, তখন বলতেছে জানাজার ভিতরে তো কিছু কথাবার্তা আছে, সেইটা গোপনে পড়া লাগে, কেউ তো শোনে নাই, আমি পড়ছি কি পড়ছি না এটা আমি জানি আর আমার আল্লাহ জানে। জানাজার ভিতরে দোয়া দুরুদ জোরে কনসায় আসেনি। স্বাভাবিকভাবে আমরা যে জানাজা পড়ি সেখানে আমরা পড়ছি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, আসেনি? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, জানাজা পড়তে গেলাম মৃত ব্যক্তিরই, কিন্তু দোয়া হইতেছে আগে যারা জীবিত তাদের। কথা বোঝেন নাই? আয় আল্লাহ, যারা জিন্দা তাদেরকে ক্ষমা করে দাও, ওয়া মাইয়িতিনা, যারা মৃত্যুবরণ করেছে, ইভেন যে সামনে আছে সেই মাইয়াতকে সহ তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া শাহিদিনা, যারা জানাজায় উপস্থিত হয়েছে তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া গায়িবিনা, যারা উপস্থিত হতে পারে নাই তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া উনসানা, দেখেন ওয়া গায়িবিনা ওয়া যাকারিনা, যারা পুরুষরা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া উনসানা, যারা নারীরা উপস্থিত হয়েছে তাদেরকে ক্ষমা করে দাও। দুর্ভাগ্য হলেও সত্য, আমার দেশে নারীরা জানাজায় আসতে পারে না, ঠিক কিনা বলেন? পড়ছি কি পড়ছি কি? ওয়া উনসানা, যারা নারীরা আছে জানাজায় তারারেও ক্ষমা করো। এই জায়গাটার মধ্যে আসেন, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা অনেক দূরে, আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, ঈদগাহে যখন যাইবা তখন তোমরা নিজেদের বিবিদেরকেও নিয়ে যাও। সুবহানাল্লাহ কইতেন না, লাগতাছে নি পেস? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহি, আমি তো হায়েজা, অথবা কেউ যদি হায়েজা থাকে, ঋতুবতী থাকে, তখন সে কি করবে? রাসূল বলেন, সে ঈদের মাঠে যাবে, নামাজে অংশগ্রহণ করবে না, সালাত আদায় করবে না বটে, কিন্তু সে দোয়াতে শামিল হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈদের মাঠে অগণিত মানুষদেরকে ক্ষমা করে দেন। জানাজাতে আরো অনেক দোয়া আছে, বুখারীর বর্ণনায় আসছে, মুসলিমের বর্ণনায় আসছে, অনেক দোয়া। তারপরে বলতেছে ওয়া ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, ছোট বড় যারা আছে সবাই মাফ করে দাও। যারা উপস্থিত হতে পারে নাই তাদেরকেও মাফ করে দাও। সুবহানাল্লাহ বলতেন। জানাজা কমপ্লিট হয়ে গেল, দোয়া হলো কিনা সেটা সে জানে আর তার আল্লাহ জানে। এজন্য যুগে যুগে কবি আছে। সেই সময়ের একজন কবি ছিল যার নাম ছিল ইমরুল কায়েস। মনে আছে তো? নাম কি? ইমরুল কায়েস। আবু জাহেল বলল, আইনাল ইমরুল কায়েস, ইমরুল কায়েস কোথায়? সামনে আসার পরে ধমক আকারে ডাক দিয়ে বলল, তাআল, এদিকে আয়। ইমরুল কায়েস সামনে গেল, ডেকে বলছে, আমার ভাতিজা চ্যালেঞ্জ ছুড়ে মেরেছে, কোরআনের অনুরূপ একটা সূরা বানাতে পারবো কিনা? তখন বলতো, তুই পারবে কিনা? ইমরুল কায়েস ডেকে বলল, এটা কোনো ব্যাপারই না। ঘরে চলে গেল। আমাদের ঘরের কোরআন, মাদ্রাসার কোরআন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মহিলা মাদ্রাসার কোরআন সহ সেই কোরআনটারে আস্তে আস্তে করে উল্টাতে শুরু করলো। শেষ পর্যন্ত একটা সূরা তার চোখে ধরা পড়লো, যেই সূরাটার নাম হলো হাতি মার্কা সূরা। কোন মার্কা? কথা কোন না কেন? হাতি মার্কা সূরা আসেনি কোরআনে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আছে না কোরআনে? সূরাতুল ফিল মানে হাতি মার্কা সূরা। কয়েকটা লাইন লিখে চামড়ার মধ্যে কাবা ঘরে টানায় দিয়ে গেছে। দুপুরের সময় ছিল মানুষের বিশ্রাম করার, কারণ রোদের প্রখরতা এখনো পর্যন্ত চুয়ান্ন ডিগ্রিতে গিয়ে তাপমাত্রা উঠে রোদের কারণে।